হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর নয় বাহিরে এবং বিদেশে, এখন থেকে আমাদের বাংলাদেশে স্ট্রবেরি বাগানের চাষ করা হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই হচ্ছে একদম ফরমালিন মুক্ত একদম টাটকা স্ট্রবেরি বাগান। তো আমরা এখন আছি স্ট্রবেরি বাগান।
কিরো মিষ্টি টক মন বেশি লবণ।
তো এটার উদ্দেশ্যে কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে এমন একটি জিনিস, তো খুবই ভালো, খুবই চমৎকার, একদম ফরমালিন মুক্ত, খুবই সুস্বাদু। আপনারা চাইলে আসতে পারবেন এখন এইখান থেকে ক্রয় করে দেখে খেয়ে তারপরে আপনারা এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় ভালো একটি স্ট্রবেরি বাগান। তো আপনাদেরকে লোকেশন জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখে শুনে হাতে, নিজের হাতে আপনারা ক্রয় করে খেতে পারবেন। তো এটা হচ্ছে সেই স্ট্রবেরি বাগান ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা কত স্ট্রবেরি। তো আর নয় বিদেশে, আর নয় বাহিরের রাষ্ট্রে, এখন থেকে আমাদের বাংলাদেশেই স্ট্রবেরি উৎপাদন করা হচ্ছে, একদম ফরমালিন মুক্ত, কোনো ভেজাল নেই। আপনার এবং আপনারা দেখে শুনে খেয়ে তারপরে এখান থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো ওরা নিজ হাতে কিভাবে স্ট্রবেরি উঠাচ্ছে। স্ট্রবেরি উঠাচ্ছে।
ঢাকা থেকে আসতে হলে প্রথমে আসতে হবে আপনাদের মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তা থেকে শ্রীপুর চৌরাস্তা, শ্রীপুর থেকে আসতে হবে বড়ামা চৌরাস্তা থেকে একটু সামনে হচ্ছে আপনাদের
বড়ামা চৌরাস্তা। বড়ামা চৌরাস্তা থেকে কাউকে জিজ্ঞাসা করবেন যে ঈদের মাঠ, ঈদের মাঠের হাতের ডান সাইডে একটি রুট আছে, পেলাইত একটি গ্রাম। তো কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে যদি বলেন যে আমরা পেলাইত স্ট্রবেরি বাগানে যাব, তাহলে আপনাদেরকে একটি অটো বা সিএনজি করে আপনারা স্ট্রবেরি বাগানে চলে আসতে পারবেন। তো এইভাবে হলে এইভাবে আসতে পারবেন প্রিয় ভিউয়ার্স। যে যেখান থেকে আসতে চান তাহলে আসতে পারবেন। নিজ হাতে স্ট্রবেরি নিজে ক্ষেত থেকে তুলে তারপরে চেক করে, টেস্ট চেক করে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, এই হচ্ছে সেই স্ট্রবেরি একদম টাটকা। তো আপনারা চাইলে এভাবে খাবেন, খেয়ে তারপরে স্বাদ অনুভব করে তারপর আপনার নিজ হাতে আপনারা নিতে পারবেন সেই স্বাদ। তো আপনারা চাইলে ইচ্ছা করে আসতে পারেন এই জায়গাটির মধ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে একদম টাটকা ফরমালিন মুক্ত স্ট্রবেরি। তো এটা হচ্ছে আমাদের শ্রীপুর উপজেলায় পেলাইত একটি গ্রাম, সেই গ্রামের মাঝে একটি কৃষক এই স্ট্রবেরি বাগানটি করেছে। তো আপনারা চাইলে আসতে পারেন এবং দেখে শুনে হাতে, নিজের হাতে আপনারা ক্রয় করে খেতে পারবেন। তো এটা হচ্ছে সেই স্ট্রবেরি বাগান ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা কত স্ট্রবেরি। তো আর নয় বিদেশে, আর নয় বাহিরের রাষ্ট্রে, এখন থেকে আমাদের বাংলাদেশেই স্ট্রবেরি উৎপাদন করা হচ্ছে, একদম ফরমালিন মুক্ত, কোনো ভেজাল নেই আপনার, এবং আপনারা দেখে শুনে খেয়ে তারপরে এখান থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তো ওরা নিজ হাতে কিভাবে স্ট্রবেরি উঠাচ্ছে। ভিউয়ার্স, এই হচ্ছে আমরা একদম টাটকা গাছের ফলের স্ট্রবেরি খাচ্ছি, দেখেন অনেক সুস্বাদু খেতে, আপনারা চাইলে আসতে পারেন।
হইছে আর খাই না যে।